আইপিএল ও পিএসএল খেলার জন্য অনাপত্তিপত্র পেতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসান। দুই ম্যাচের জন্য এনওসি পাবেন মোস্তাফিজ। জাতীয় দলের বাইরে থাকায় মৌসুমের বাকি অংশের জন্য সাকিবের খেলতে বাধা নেই। এদিকে বাংলাদেশের পাকিস্তান সফর নিয়েও ইতিবাচক সরকার, জানা গেছে মৌখিক সম্মতি পেয়ে গেছে ক্রিকেট বোর্ড।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।
বুধবার ইউএই সিরিজ খেলতে দেশ ছাড়ে বাংলাদেশ টি-20 দল। হুট করেই জাতীয় দল থেকে ক্রিকেট পাড়ার নজর শিফট হয় পার্শ্ববর্তী দুই দেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আইপিএল আর পিএসএলে। মোস্তাফিজুর রহমানকে দলে নেয়ার খবর নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে দিল্লি ক্যাপিটালস। জানা যায় পিএসএল খেলতে চলেছেন সাকিব আল হাসানও। তখনই শুরু হয় আলোচনা, জাতীয় দলের বিমানে ওঠা মোস্তাফিজ কি করে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলবেন? সেই প্রশ্নের উত্তরও মিলেছে। এনওসির জন্য আবেদন করেছেন মোস্তাফিজ। 18, 21, 24 এই তিন ম্যাচের জন্য দ্য ফিজকে চেয়েছে দিল্লি। জাতীয় দলের খেলা থাকায় 21 ও 24 তারিখের ম্যাচ দুটো খেলার অনুমতি পাচ্ছেন আইপিএলে 57 ম্যাচ খেলা বাহাতি এই পেসার।
National duty is first. 19 তারিখ পর্যন্ত ন্যাশনাল ডিউটির জন্য he is busy, ঠিক আছে। এখন পাকিস্তান ট্রিপ তো কনফার্ম হয়নি, যেটা তোমার ওরা একটা শিডিউল দিছে 27 তারিখ পর্যন্ত, 19 তো 27 তারিখ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা তো তোমরা হিসাব করে বলতেছো দুই ম্যাচ, আমি বলতেছি ডেজ।
লাহোর কালান্দার্সের হয়ে সাকিবের পিএসএল খেলার খবরও বেরিয়েছিল বুধবার। বৃহস্পতিবার দলটা তাদের সোশ্যাল মিডিয়ায় এই খবর নিশ্চিত করে। ড্যারেল মিচেলের ইনজুরিতে সুযোগ পাচ্ছেন সাকিব আল হাসান। বোর্ডের কাছে এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার এনওসি চেয়ে মেইলও করেছেন।
We don't have any objection, at least me and এটা নিয়ে আলাপ হয়নি, কিন্তু we don't have a issue. How can we have a issue? এক হচ্ছে আমরা এখন বুঝে গেলাম যে সেফটি, গভর্নমেন্ট যখন বলছে যে it's green, যেতে পারবে, তার মানে that country is safe, ঠিক আছে, আমাদের রেসপন্সিবিলিটি থাকলো না। এখন Shakib Al Hasan is not in Bangladesh squad, so he is available, he can go. So তুমি বলতে পারো যে সাকিবুল হাসানের এনওসি হয়ে যাবে।
আইপিএলের মতো পিএসএলও 9 মে থেকে বন্ধ হওয়ার পর আবার 17 মে থেকে শুরু হচ্ছে। এদিকে বাংলাদেশের পাকিস্তান সফর নিয়েও ইতিবাচক সরকার। জানা গেছে মৌখিক সম্মতি পেয়ে গেছে cricket board. Afnan Piyal, Jamuna sports, Dhaka.